সুস্বাগতম বন্ধুরা, আপনাদেরকে মাসিক রাশিফলের স্বাগতম। আমরা জানাবো জুন মাস দু হাজার চব্বিশ রাশি ফলাফল। বলার আগে আমি কয়েকটা কথা বলতে চাই। কোন গ্রহ, কোন নক্ষত্র কোথায় কী পজিশানে বসে আছে এই ডিটেল আলোচনায় আমি যাব না। অযথা ভিডিও বড় করার কোনো মানে হয় না, কারণ এই জিনিসটা সবার বোঝার ক্ষমতা নেই, সবাই নাই বুঝতে পারে, অনেকেই বোঝেন, কিন্তু আমি শুধুমাত্র আপনাদের ভালো এবং খারাপটা তুলে ধরবো আপনাদের সাথে। আমি ফল রাশি ফলাফল বলার আগে একটা কথা বলতে চাই, আমার চ্যানেলটি সম্ভব হলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, আপনার সাথে কতটা মিলছে না মিলছে, কারণ কিছু ক্ষেত্রে নাই মিলতে পারে, কিছু ক্ষেত্রে কেউ অনেকের মিলেও যাবে, কারণ সবার জন্মছক সমান নয়, জন্ম সময়, বছর, মাস এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ড করে। তো শুরু করা যাক। প্রথম রাশি মেষ। জাতক জাতিকাদের জন্য এই মাসে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে আপনার জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে, যার জন্য আপনাকে আগে থাকতে প্রস্তুত থাকতে হবে, কারণ এই সিদ্ধান্তগুলো সহজ হবে না। যেমন আপনার বিদেশ ভ্রমণের প্রবল সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে যদি বর্তমানে বিদেশে যাওয়ার জন্য প্রচেষ্টা না করে থাকেন, তবে বিদেশে যেতে চান, তাহলে অবিলম্বে এই দিকে প্রচেষ্টা করুন, এবং কারণ আপনি শীঘ্রই বিদেশে যেতে পারেন চাইলে। আপনার রাশিফল অন্তত সেটাই বলছে। এই মাসে আপনার খরচ খুব বেশি হতে চলেছে এবং এটি মনে রাখবেন, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই খরচগুলি বেশিরভাগই অকেজো জিনিসগুলোতে হবে, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। যাই হোক, ভালো কথা হলো এই মাসে আপনার সম্পদও জমা হবে। ব্যাংকে হয়তো আপনি কিছু পয়সা করে জমালেন, জমা হবে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। তাতে পারিবারিক দিক থেকে অনেক কিছু আলাপ আলোচনার মধ্যে দিয়ে চলবে। একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, একটি বড় সিদ্ধান্ত নেওয়ার সময় হবে। পরিবারে এমন কিছু অনুষ্ঠান হতে পারে যাতে সবাই অংশগ্রহণ করবে এবং বাড়ির উৎসব পরিবেশ থাকবে। আপনাকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে, কারণ আপনি যদি তা সক্ষম না হন, আপনার সম্পর্কের ক্ষেত্রে সমস্যা হতে পারে। সেটা স্ত্রী হতে পারে, স্বামী হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, যে কেউ হতে পারে। এ নিয়ে একটা উত্তেজনা বাড়বে। শুধু তাই না, আপনি যদি দাম্পত্য জীবন কাটাচ্ছেন তাদের ক্ষেত্রে আরও বেশি গুরুত্বপূর্ণ এই ব্যাপারে।
কারণ কিছু ব্যাপারে আপনার রাগ হবে, আপনাকে বুঝে চলতে হবে। এই মাসটি প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অনুকূল হবে এবং আপনার প্রিয়জনের ঘনিষ্ঠ হওয়ার সাথে সাথে আপনি খুশি হবেন। কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে ভালো পুরস্কার পাবেন, কিন্তু আপনাকে কাজটা মন দিয়ে করতে হবে। এই নয় যে আমি একটা বিশাল কিছু করব বা করতে চলেছি কিন্তু ভেবে গেলাম কিন্তু কিছুই হলো না, আপনাকে কাজটা করতে হবে। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ভালো লাভ এবং ব্যবসার বৃদ্ধি আশা করা উচিত, কারণ আপনার ব্যবসার দিক থেকে এবছর এই মাসটা খুব ভালো যাওয়ার একটা সম্ভাবনা, প্রবল সম্ভাবনা। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন এবং এটি আপনাকে বিরক্তি করে ফেলতে পারে, তাই আপনাকে প্রথম থেকেই একদম স্বাস্থ্য নিয়ে একদম সচেতন হয়ে থাকতে হবে। শরীরে যেটুকু এই গরমকাল, ঠান্ডা গরমে ঠান্ডা গরম লাগছে, তো সেক্ষেত্রে আপনাকে খুব সচেতন থাকতে হবে। হতে পারে খুব বাড়াবাড়ি কিছু একটা হয়ে গেল, পারলে ডক্টর দেখাবেন। শিক্ষার্থীদের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে এই মাসটা। পড়াশোনার দিক থেকে, যে কোনো হায়ার স্টাডি, যে কোনো দিক থেকে খুব কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হবে। চলে আসছে আমাদের পরবর্তী রাশিফল বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের মধ্যে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে চলেছে। আপনারা বিদেশে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি কিছু কাজের জন্য বিদেশে যেতে পারেন, তবে বিদেশ ভ্রমণের সময় একটু সতর্ক থাকুন এবং সমস্ত কাগজপত্র ভালো করে রাখুন, কারণ কাগজপত্রের অভাবে ভ্রমণে কিছু অসুবিধা হতে পারে এবং দীর্ঘ ভ্রমণে যাওয়ার আগে প্রস্তুতি নিয়ে যান, কারণ কিছু শারীরিক সমস্যা আসতে পারে যা আপনাকে একটি সমস্যার সম্মুখীন করতে পারে এবং আপনার বিরক্তির কারণ হয়ে উঠতে পারে। অনেক চিন্তা আপনার মনে একই সাথে চলবে, যা আপনার চিন্তা ও বোঝার ক্ষমতাকে প্রভাবিত করবে। দাম্পত্য সম্পর্কে প্রেম বাড়বে। ছোটোখাটো অহং, দ্বন্দ্ব, সম্ভবত কিছু পারিবারিক ভালোবাসা বৃদ্ধি করে আপনার আপনি আপনার সম্পর্ককে আরও সুন্দর সফল করতে পারেন। এই মাসটি প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতন পূর্ণ হতে চলেছে। তবে ভালো জিনিসটি হবে যে আপনি আপনার সমস্ত কথা আপনার প্রিয়জনকে বলতে পারেন। আপনার সমস্ত কথা তার সাথে শেয়ার করা উচিত, না হলে এমন হয়তো কিছু একটা ছোটোখাটো ব্যাপারের মধ্যে সন্দেহ বীজ দানা বাঁধতে পারে। অযথা সন্দেহ করতে দেবেন না। আপনার কোনো যে কোনো রকম ভালো খারাপ সব কথা তার সাথে শেয়ার করবেন, তাতে দেখবেন আপনাদের সম্পর্ক অনেক ভালো থাকবে। দূরে এবং পারস্পরিক দূরত্বও কমবে। শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে এবং এর জন্য আপনার একাগ্রতা বাড়ানোর দিক থেকে মনোনিবেশ করা উচিত। যদি এর জন্য কোনো কিছু সময়ের জন্য অনেক কাজ থেকে দূরে থাকতে হয়, তবে আপনি যদি এটি না করেন তবে এটি আপনার পড়াশোনার ক্ষতি করবে।
প্রভাবিত হবে এবং আপনি অস্বস্তি বোধ করবেন। পারিবারিক দিক থেকে সম্পর্ক অনুকূল থাকবে, তবে আপনাকে আপনার পিতামাতার স্বাস্থ্যের দিক থেকে একটু যত্ন নিতে হবে। কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটি অনুকূল যাওয়ার সম্ভাবনা আছে। আপনি কাজ করুন বা ব্যবসা করুন, আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। আপনার কঠোর পরিশ্রম আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং প্রতিটি কাজ পূর্ণ মন দিয়ে কাজটা করুন, তবেই আপনি সফলতা হবেন, নচেত ক্ষতি।